কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে তরকারি করতে গিয়ে হাত কেটে গেলে হাসপাতালে ব্যান্ডেজ করতে গিয়ে আড়াল থেকে ডাক্তার ও অরুণাভর সব কথা শুনে ফেলল শ্যামলী। অরুণাভ অসুস্থ শুনে কোম্পানির সমস্ত দায়িত্ব এবার শ্যামলীকে দিয়ে দিল অনির বাবা। দেখা যায় যে রান্নাঘরে শ্যামলী রান্না করার জন্য তরকারি করছে। তারপর হঠাৎ শ্যামলীর হাত কেটে গেলে কাউকে কিছু না জানিয়ে পাশের একটা হসপিটালে যায় হাত ব্যান্ডেজ করতে। একটা নার্স এসে শ্যামলীর কাটা হাত ব্যান্ডেজ করছে। এরপর শ্যামলী দেখে যে এখানে অরুণাভ এসেছে একটা দরকারে। তারপর শ্যামলীর হাতে ব্যান্ডেজ করা হয়ে গেলে শ্যামলী মনে মনে বলে, অরুণাভদা এখানে কি করতে এসেছে, সবটা আমাকে জানতেই হবে। তারপর শ্যামলী একটা জানালার পাশে গিয়ে ডক্টর এবং অরুণাভর সব কথা শুনে আড়াল থেকে তারপর শ্যামলী শুনতে পায় যে অরুণাভর কোনো রোগ হয়নি, সব রিপোর্ট মিথ্যে এবং সাজানো। তাহলে কি এবার হসপিটালে গিয়ে ডক্টর ও অরুণাভর সব কথা শুনে এবার শ্যামলী প্রমাণ করতে পারবে অরুণাভ যা বলছে সব মিথ্যে? বন্ধুরা, কি মনে হয় তোমাদের? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।